বরিশালে সাত দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে অপসোনিন ফার্মার শ্রমিকদের বিক্ষোভ সমাবেশ। অপসোনিন ফার্মার শ্রমিকরা সাত দফা দাবিতে মহাসড়কে বিক্ষোভ সমাবেশ করেন। আজ শনিবার দুপুরে বরিশাল নগরের রূপতলী সেতু টোল প্লাজা এলাকায় বরিশাল কুয়াকাটা মহাসড়কে বরিশালে বেতন বোনাস বাড়ানো সহ সাত দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছেন ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান অপসোনিন ফার্মার শ্রমিকেরা। আজ শনিবার সকাল দশটার দিকে বরিশাল নগরের রূপাতলী এলাকায় বরিশাল কুয়াকাটা মহাসড়কের আব্দুর রব সেরনিয়াবাদ সেতুর টোল প্লাজার সামনে তারা এই কর্মসূচি পালন করেন। এ সময় মহাসড়কের দুই পাশে অসংখ্য পরিবহন আটকা পড়ে বিভিন্ন গন্তব্যের যাত্রীরা ভোগান্তির মধ্যে পড়েন। সমাবেশে বক্তব্য দেন অপসোনিন ফার্মার শ্রমিক মোহাম্মদ রানা, খুকুমণি, তাইজুল ইসলাম ও মোহাম্মদ রাব্বি। শ্রমিকদের আন্দোলনে সংহতি জানিয়ে বক্তব্য দেন বাসদ বরিশাল জেলা শাখার সমন্বয়ক মনীষা চক্রবর্তী, সোনারগাঁও টেক্সটাইল শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরাম, অর্থ সম্পাদক মোশাররফ হোসেন, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট বরিশালের জেলা শাখার সদর দপ্তর শহীদুল ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলা শাখার অন্যতম সমন্বয়ক ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বরিশাল মহানগর শাখার সাধারণ সম্পাদক সুজন আহমেদ প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, অপসোনিন শ্রমিকেরা দৈনিক দুশত চল্লিশ টাকা মজুরি অর্থাৎ ঘন্টায় তিরিশ টাকা মজুরিতে কাজ করেন, যেখানে তাদের আট ঘন্টা কাজ করার কথা, কিন্তু তাদের দিয়ে বারো ঘন্টা কাজ করানো হয়। অবশিষ্ট চার ঘন্টার জন্য ওভারটাইমে টাকা দেয়া হয় না। শ্রমিকেরা অমানসিক পরিশ্রম করে যে অর্থ পান তাতে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছে। দৈনিক মজুরিতে কাজ করার ফলে বেতন বাড়ানোর কথা বললেই শ্রমিকদের ছাঁটাই করা হয়, আর চাকরির জন্য অন্য নিয়োগপত্র ও পরিচয়পত্র দেয়া হয় না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।